প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, গতকালকে একটা খবর দেখলাম মিডিয়াতে, এটা পাক সেনা প্রধান আসিম মুনিরকে বিরল মর্যাদা শাহবাজ মন্ত্রিসভার দেওয়া হলো ফিল্ড মার্শাল পদ, ফিল্ড মার্শাল পদ। নিচে লেখা, প্রয়াত প্রাক্তন সেনা শাসক আইয়ুব খানের পর পাক সেনার ইতিহাসে দ্বিতীয় ফিল্ড মার্শাল হলেন মুনির। ইয়াহিয়া খান, জিয়াউল হক, পারভেজ মুশাররফের মতো সেনা শাসকও এই পদ পাননি, যেটা দেওয়া হলো আসিম মুনিরকে। বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। কিন্তু প্রশ্ন, এটা কি করে হলো? হেরে গিয়েও হিরো হয়ে গেলেন আসিম মুনির সেনা প্রধান, হেরে গিয়েও হিরো হয়ে গেলেন। উনি কি রক্ষা করতে পেরেছেন? দর্শক, আপনারা তো দেখেছেন, ওখানকার তো সব ভিডিও এসছে যে কিভাবে পাকিস্তানকে তছনছ করে দেওয়া হচ্ছিল। আর কিছুদিন সময় পেলে তো সর্বনাশটা পুরোটাই হয়ে যেত পাকিস্তানের। তারপরেও সেনাপ্রধানকে এই রকম বিরল একটা মর্যাদা, যদি এতটাই উনি কাজ করেছেন তাহলে আমরা এই ভিডিও কেন দেখেছিলাম? আমি দর্শক দাঁড়ান, অডিও সমেত চলতে আরম্ভ হয়েছিল। আসলে ওটা জানাজার নামাজের মানে ভিডিও, মানে এই ভিডিও তাহলে কেন দেখতে হয়েছিল যে ওখানে অনেককে মেরে ফেলা হয়েছে, তাদের জানাজার নামাজ পড়ানো হচ্ছে, কবর দেওয়া হচ্ছে। এতই যখন রক্ষা করতে পেরেছেন মানে দেশটাকে, তো এত মৃত্যু মিছিল, যদিও ভারত জঙ্গিদেরকে নিকেশ করেছে, ওরা আবার জঙ্গিকে জঙ্গি মনে করে না, সাধারণ নাগরিক মনে করে, এবং বলাও হয়েছে, প্রধানমন্ত্রী ওখানে বলেছেন আমাদের দেশের সাধারণ মানুষকে মেরে ফেলেছে ভারত। তো যখন এত কিছু হলো, আপনারা নিজেরাই বলছেন মেরে ফেলেছে ভারত, রক্ষা করা যায়নি, মানে বুঝিয়ে দেওয়া, তো সেখানে আবার সেনা প্রধান এরকম সম্মান পাচ্ছেন এই মন্ত্রিসভা, যে প্রধানমন্ত্রী বলেছেন যে ভারত মেরে ফেলেছে, এই করেছে সেই করেছে, সেই সেনা প্রধান আবার বীরের নতুন মর্যাদা পাচ্ছেন, বিরল মর্যাদা, ফিল্ড মার্শাল। এটা আবার কি? এটা সম্মান হচ্ছে না সম্মানকে অসম্মান করা হচ্ছে? মানে ফিল্ড মার্শাল একটা সম্মানীয় পদ, এটাকে কি অসম্মান করা হচ্ছে এই সিদ্ধান্তের মাধ্যমে? দর্শক, আমি এ নিয়ে একটু চর্চা করব। আমি অনলাইনে নেওয়ার চেষ্টা করছি ব্রিগেডিয়ার দেবাশিস দাসকে। একটু ওয়েট করুন দর্শক, অনলাইনে নিচ্ছি।
হ্যাঁ, পেয়েছি। ব্রিগেডিয়ার দেবাশিস দাস এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন কলকাতা থেকে। আপনাকে স্বাগত জানাই। সকাল সকাল আপনাকে আবারও নিয়েছি Arambagh TV-তে। আসলে নেওয়ার কারণ রয়েছে, আপনি এগুলোর ব্যাখ্যা ভালো করে দিতে পারবেন। এটা কি হলো ব্রিগেডিয়ার দাস? মানে হেরে গিয়েও কি হিরো? আমি যেটা বলছিলাম, আসিম মুনির দেশকে রক্ষা কোথায় করলেন?
হ্যাঁ।
দেশে তো মৃত্যু মিছিল দেখলাম, জঙ্গি মিছিল আমরা বলছি, কিন্তু ওরা বলছে আমাদের দেশের লোককে মেরেছে। তো তারপরেও এই সম্মান, এই সম্মানটা কি সম্মান অ্যাকচুয়ালি আমাকে একটু ভেঙে বলুন তো।
হ্যাঁ, প্রথম কথা তো সুন্দর আপনি বলেছেন হেরে গিয়েও হিরো। আমি নিজেও একটা কথা ভাবছিলাম মনে মনে যে পরাজয় প্রমোশন আর কি, হ্যাঁ, কিন্তু এটা হেরে গিয়ে হিরোটা আরো সুন্দর লাগছে শুনতে। এবার আপনি জিজ্ঞেস করলেন এটা কি ব্যাপার। ব্যাপারটা হচ্ছে যে এই আমাদের সেনাবাহিনীতে সারা পৃথিবীতে একটা র্যাঙ্ক আছে ফিল্ড মার্শাল, যেটা হচ্ছে একটা আপনি বলতে পারেন যে একটা সাম্মানিক র্যাঙ্ক, এটাতে কোনো মাইনেপত্র বাড়ে না। কিন্তু যেটা আমরা বলি চার তারা, আমাদের যেমন আর্মি চিফ আছে সেনাধ্যক্ষ চার তারা, নেভি চিফ চার তারা, পাকিস্তানেও তাই, আমেরিকাতেও তাই, ব্রিটিশেও তাই, ফ্রান্সেও তাই, জার্মানিতেও তাই, এগুলো ফিক্স থাকে, তিন তারা, চার তারা, দু তারা, হ্যাঁ, তো এরকম। তো এইবার সেনাবাহিনীতে যখন এক্সট্রিম কোনো সম্মান দেওয়ানো হয় তখন পাঁচ তারা। তো এই ফিল্ড মার্শাল হচ্ছে পাঁচ তারা র্যাঙ্ক, ফাইভ স্টার জেনারেল বলা হয়। এবার এটা কিভাবে হয় দেখুন, প্রথম বিশ্বযুদ্ধের পরেও লোকে পেয়েছে, জার্মানির লোক জেনারেলরা পেয়েছে, ফ্রান্সের পেয়েছে, ব্রিটিশের পেয়েছে, আমাদের ভারতবর্ষের দুজন পেয়েছে। ৭১-এর যুদ্ধ জয়ের পরে ফিল্ড মার্শাল স্যাম মানেকশাকে সম্মান জানানো হয়েছিল। অত বড় একটা জয় পৃথিবীর ইতিহাসে বিরল, 93,000 সৈন্য, একটা দেশ দুখণ্ড করে দেওয়া এবং অতি দ্রুততার সাথে। তারপরে তার কিছু বছর পরে আমাদের একজন জেনারেল ছিলেন, জেনারেল কারিয়াপ্পা, যিনি আমাদের প্রথম আর্মি চিফ, তাকে দেওয়া হয় অনেক পরে আর কি, সেটা মানে বেশ 82-84 সালে দেওয়া হয়। তো এই দুজন। আর পাকিস্তানের আইয়ুব খান নিজেই নিজেকে দিয়েছিলেন, ইনিও নিজেই নিজেকে দিয়েছেন আর কি। তো নিজেই নিজেকে দেওয়ার মধ্যে একটা আনন্দ আছে ওনাদের, এবং আমি আশ্চর্য হইনি। আমি তো ভাবছিলাম উনি বোধহয় প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি হবেন, কারণ পারভেজ মুশারফ কার্গিল যুদ্ধ হারবার পরে উনি কিন্তু নওয়াজ শরীফ, মানে এই যিনি এখন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, তার বড়দা, তো তাকে ভাগিয়ে দিয়ে তিনি পালিয়ে যান দেশ ছেড়ে, তার নামে কেস টেস করে তারপরে উনি নিজেই রাষ্ট্রপতি হয়ে যান এবং দেশ শাসন করতে থাকেন। 11 বছর দেশ, 10 বছর দেশ শাসন করেন। আপনি যদি পাকিস্তানের ইতিহাস দেখেন, সে ইয়াহিয়া খান বলুন, আইয়ুব খান বলুন, আর জিয়াউল হক বলুন, পারভেজ মুশাররফ বলুন, এরা কোনো না কোনো বাহানায় রিটায়ারমেন্টের আগে দেশ শাসন করতে চায়। এবার আসিম মুনিরের রিটায়ারমেন্ট ছিল 4 মাস পরে, অলরেডি ইনি এক্সটেনশনে আছেন।
এনার মানে আমরা ইংরেজিতে বলি ক্লেম টু ফেম, মানে এনার মানে এই যে এনার বিখ্যাত হওয়ার পিছনে তার রহস্যটা কি? রহস্য হচ্ছে আইএসআই এর ইনি প্রধান ছিলেন এবং পুলওয়ামা ঘটানোর ইনি মানে চক্রী ছিলেন, আইএসআই এর প্রধান ছিলেন তখন। তখন ভারত গিয়ে প্লেনে ফেলে, তো ওই বদনামটা এনার প্রথম লাগে। এরপরে বদনামের পর বদনাম, যেমন এনার হচ্ছে ইনি দুটো জিনিসে ইনি খুব বিখ্যাত। যেমন পাকিস্তানে অনেক আর্মি চিফ আমি স্টাডি করেছি, তার মধ্যে একটা বিখ্যাত হচ্ছে ইনি অতি ধার্মিক, সৈন্য কম মোল্লা বেশি ইনি। দ্বিতীয় কথা হচ্ছে যে ইনি অতি ক্রূর, মানে বর্বর। বালুচিস্তানে, খাইবার পাখতুনখোয়ায়, আপনার পাকিস্তানের যতগুলো মানে বর্বরতার নিদর্শন আছে, শেষটা আমরা দেখলাম পেহেলগাম অ্যাটাকের প্ল্যানিংটাতে, যে মানুষ দেখে দেখে মারা হলো। এবার দেখুন যে মজাটা কি হলো, যে উনি 9টা টেররিস্ট ক্যাম্প ভারত ধ্বংস করলো বলে বলে উনি গিয়ে দাঁড়িয়ে পড়লেন টেররিস্টদের সাথে, মানে ওনার লোকজনরা গিয়ে দাঁড়িয়ে পড়লো। ঘোষণা করা হলো তাদের 1 কোটি টাকা করে দেওয়া হবে। পাকিস্তান সোজাসুজি একটা দেশ থেকে একটা জঙ্গি জঙ্গি আর্মি হয়ে গেল পাকিস্তান আর্মি। দ্বিতীয় কথা, উনি এক ডজনের উপর নিজের এয়ারফিল্ড খোয়ালেন, কেউ করেনি পাকিস্তানে। 1971-এ এত বড় বেইজ্জতি হয়নি, আমি তোমাকে দায়িত্ব নিয়ে বলছি, কারণ 1971-এ পাকিস্তানের কাছে পরমাণু বোমা ছিল না, এদের তো তাও ছিল। তারপরেও 14টা এয়ারফিল্ড ভারতবর্ষ গিয়ে পুরো তাণ্ডব নৃত্য করে চলে এসছে। AD system, air defence system খারাপ করে দিয়েছে, রেডার ভেঙে দিয়েছে, ক্যাপিটালের পাশে বোম ফেলেছে নূর খান এয়ারবেসে, ওরা সেটা মেনেওছে। আর লোকে বলছে নাকি নিউক্লিয়ারও ধ্বংস করে দিয়েছে ভারত, আমি জানি না, বাট লোকে বলছে তো বটেই, হ্যাঁ ভূমিকম্প হয়েছে। এবার তারপরে আপনি দেখুন যে টেররিস্টের 100-র উপরে টেররিস্ট মেরেছে, মাসুদ আজহারের পুরো পরিবার মেরে দিয়েছে। এবং তারপরে আপনি দেখুন সোলজার, এয়ারফোর্সের প্লেন, চায়নার বদনাম করা, চায়নার জিনিসের বদনাম করা, F-16 এর বদনাম করা, সমস্ত কিছু নিয়ে একলা হাতে করেছেন। এবং ওনাকে এখন ফিল্ড মার্শাল বানানো হয়েছে। কেন? তার একটা কারণ আছে। যদি ওনাকে অন্যভাবে সরানো হয়, পদচ্যুত করে, তাহলে দুটো বিপদ। তাহলে পাকিস্তানকে মেনে নিতে হবে যে ভারতের কাছে বেইজ্জতি হয়েছে। দ্বিতীয় কথা, আপনি বিশ্বাস করবেন না, আপনি যদি সাধারণ অশিক্ষিত পাকিস্তানের মানুষ দেখেন, যেটা বেশিরভাগ মানুষই পাকিস্তানে, তারা কিন্তু 1971টাও ভাবে পাকিস্তান যুদ্ধটা জিতেছিল, তারা কার্গিল ওয়ারও ভাবে পাকিস্তান যুদ্ধ। আপনি হতবাক হয়ে যাবেন ভাবলে, ওই ফটোটা দেখেও তারা বিশ্বাস করে না, না না এটা তো আমাদের সত্যি না আর কি। হ্যাঁ, এবার এদের সাথে আপনি কি করে ব্যবসা করবেন, কি করে কথা বলবেন? তো এইবার আরেকটা কারণ হওয়ার, আমার মনে হয় বিদেশি লোকেদেরও একটা মত ছিল যে একে একটা মানে একটা ভদ্রভাবে একে বেরাবার উপায় করে দাও।
নাহলে বোমা হয়ে আমাদের দেশে ফাটবে। কারণ কি, কিছু কিছু দেশ, আপনি তো জানেন, আপনার অনেক খবর রাখেন আপনি, তাদের কিছু গোপন অস্ত্রশস্ত্র ওখানে রাখা ছিল, বিশেষ করে কয়েকটি এয়ারফিল্ড, যেমন জ্যাকোবাবাদ, যেমন সারগোদা, এই এয়ারফিল্ডে তাদের কিছু ছিল, সেগুলো মানে চীনের বিরুদ্ধে, রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার করবার জন্য, তো বুঝতেই পারছেন। এবার তাদের কিন্তু মায়া মমতা খুব বেশি পাকিস্তানের ওপর। তারা ভারত আর পাকিস্তানকে একসাথে বলছে যেন দুটো, আরে আমাদের উপর আক্রমণ করেছিল, আমরা মেরেছি, পিটিয়ে চলে এসেছি, সেখানে তারা বলতে চাইছে যেন ভারত পাকিস্তানের একটা আমাদের মানে আমরা ভালোবাসা করিয়ে দিচ্ছি আবার এরকম করে। তো আমেরিকার কথা বলছি আমি। তো আমার মনে হয় সেই একটা ব্ল্যাকমেল হওয়ারও ভয় ছিল। তো এই একটা অদ্ভুত ঘটনা যে ইনি মানে যুদ্ধে হেরেও নিজেকে এগিয়ে দিলেন সারা জীবন। আচ্ছা, ফিল্ড মার্শাল র্যাঙ্কের একটা ব্যাপার থাকে, সারা জীবন যতদিন না আপনি মারা যাবেন আপনি ইউনিফর্ম পরতে পারবেন, আপনার মাইনে বাড়িতে আসবে, অফিস থাকবে, সিকিউরিটি থাকবে, গভর্নমেন্টের কোয়ার্টার থাকবে, মাইনে বাড়বে না, বাট আর্মি চিফের মাইনে যেটা সেটা থাকবে আপনার কাছে, সারা জীবন ওই সম্মানটা থাকবে। প্লাস কি হচ্ছে, উনি অসম্মানিত হয়েছেন কাদের কাছে? ভারতীয় সেনাবাহিনীর লোকেদের কাছে। তো তারা ফোর স্টার জেনারেল, তো উনি তাদের থেকে এক কদম একটু এগিয়ে গেলেন, মানে ফাইভ স্টার জেনারেল হয়ে গেলেন নিজেকে, যে আমি কিন্তু তোমাদের থেকেও বড়। তো এইটা উনি করলেন, কারণ পাকিস্তানে যদি কেউ এই লড়াইটায় লড়ে থাকে, একটুখানি হলেও যদি লড়ে থাকে, সেটা হবে পাকিস্তানের এয়ারফোর্সের চিফ। কারণ ভারত তো খালি এয়ারফোর্সকে টার্গেট করেছে, আর্মি ফোর্স ঘুরিয়ে দিয়েছে, ওটা তো ভারত রেগুলার ঘোড়া, ওটা ছেড়ে দিন, কিন্তু এয়ারফোর্সের এয়ারফিল্ড ভারত রেগুলার ঘোরায় না, তো এখানে এয়ারফিল্ড ঘুরিয়ে দিয়েছে প্রায় এক ডজন। তো সেইখানে ওনাকে দেওয়া উচিত ছিল যে ঠিক আছে উনি একটা মরণ লড়াই লড়েছেন, বাট এনাকে করেছে। দ্বিতীয় হচ্ছে শাহবাজ শরীফের কাছে উপায়টা কি ছিল, না হলে লটকে দেবে, যেমন ইমরান খানকে ঢুকিয়ে দিয়েছে জেলে, ভুট্টোকে লটকে দিয়েছিল ফাঁসিতে, পালিয়ে গিয়েছিল নওয়াজ শরীফ, বেনাজির ভুট্টোকে বোম দিয়ে উড়িয়ে দিয়েছিল। আপনি বলুন আমাকে ইতিহাস দেখে যে পাকিস্তানের আর্মি চিফরা তো আর্মি চিফ হওয়ার পরে 10 বছর 20 বছর করে দেশ শাসন করেছেন এক একজন, কিন্তু আজ অব্দি 75 বছরের স্বাধীনতার ইতিহাসে এখন অব্দি পাকিস্তানের কোন প্রধানমন্ত্রী 5 বছর টার্ম কমপ্লিট করতে পারেনি, এটা একটা ফ্যাক্ট। আর আর্মি চিফরা 2 বছর চিফ হওয়ার পরে 10 বছর 15 বছর করে, আমি 4টে নাম বললাম, আরো কিছু লোক আছে তো করেছিল। এখন দেখা যাক আগে কি হয়।
না, আমি তো যেটা আইয়ুব খান তো নিজেই নিজেকে করেছিলেন, আর এটা হচ্ছে মন্ত্রিসভা এই পদটা দিয়েছে। আমি এখান থেকে একটা অন্য জিনিস ভাবছি যে এই শাহবাজ শরীফের মধ্যে কি একটা কোনো ভয় কাজ করছিল নাকি, যে কখন আবার আসিম মুনির আমাকে সরিয়ে দিয়ে বসে পড়বেন, সুতরাং ওকে সন্তুষ্ট করে দাও, এটা এক। আর দ্বিতীয়ত আমাদেরকেও দেখাতে হবে বিশ্বের দরবারে যে আমরা জয়ী হয়েছি, চলো একটা বিশ্বকাপ নিজেরাই কিনে হাতে তুলে দিই। মানে ভারতের প্রধানকে তো এরকম কিছু দেওয়া হয়নি, আমরা দিয়ে দিচ্ছি, তার মানে আমরাই জিতে গেলাম, দেখানো বিশ্বের দরবারে, নিজেরাই নিজেদেরকে বিশ্বকাপ কিনে দেবো। আমি এটাও ভাবছি আর কি।
একেবারে আপনি ঠিক ভাবছেন। শাহবাজ শরীফ, আপনি যদি দেখেন কিছুদিন আগে একটা ট্যাঙ্কের উপর দাঁড়িয়ে তার উপরে কিছু ঘাস ফাস লাগানো হচ্ছিল, ট্যাঙ্কটার উপর দেখানো হচ্ছিল যে ট্যাঙ্কের যুদ্ধ হয়েছে, যুদ্ধ হয়েছে এয়ারফোর্সের, আর ওনারা দেখাচ্ছেন ট্যাঙ্ক, মানে কত গাধা হতে পারে আর কি। হ্যাঁ, এবার ওই ট্যাঙ্কের সামনে দাঁড়িয়ে উনি প্রচন্ড জোরে জোরে ওনার আর্মি চিফের মানে ই করছিলেন, মানে জয়গান করছিলেন যে দারুণ লড়াই করেছে আর্মি চিফ, দারুণ লড়াই করেছে। কারণ পাকিস্তানের সবার ঠিকই বাধা থাকে আইএসআই চিফের কাছে, আর্মি চিফের কাছে, সোজা কথা। তো ওরা যদি না বলে তো গুলি মেরে দেবে ওকে আর কি, হ্যাঁ, আর দেশ থেকে তাড়িয়ে দেবে। তো ওটা একটা ফ্যাক্টর তো বটে। দ্বিতীয় কথা, আপনি জানেন কিনা জানি না, উনি একটা ক্রিকেট ম্যাচে গিয়ে দাঁড়ান এবং একটা ভিক্টরি ল্যাপ নেন, এবং পাকিস্তানে কিন্তু রাস্তায় রাস্তায় লোক সেলিব্রেট করছে বিরাট ভাবে যে বিরাট জয় হয়েছে। কত বড় জয় ভাবতে পারেন যে রাওয়ালপিন্ডি আর্মি হেডকোয়ার্টার পাল্টে যাচ্ছে, এখন ইসলামাবাদ চলে যাচ্ছে, ভয় গোলা পড়বে, পড়েছে তো। আচ্ছা, নূর খান ইসলামাবাদের পাশে গোলা পড়েছে, জ্যাকোবাবাদে গোলা পড়েছে, আপনার সরগোদাতে গোলা পড়েছে, স্কারদুতে গোলা পড়েছে, ওদের প্রত্যেকটা এয়ারফিল্ডে গোলা পড়েছে। প্রধানমন্ত্রী তো বললেন, ও পাহাড়েও মেরেছি, মরুভূমিতেও মেরেছি, ঘরের মধ্যে ঢুকে মেরেছি। 100 কিলোমিটার ভেতরে লাহোরের মুরিদকের পাশে হচ্ছে এলইটির আর জৈশে মোহাম্মদের ভাওয়ালপুরে, সেখানে গিয়ে মেরেছে। ভারতের তো একটা ফটো দেখাতে পারেনি কিছু হয়েছে বলে। ওরা যদি সত্যি দেখাতে চাইতো আমাদের প্রধানমন্ত্রীর মতো, তাহলে ওরা কোনো এয়ারফিল্ডে গিয়ে ওই স্পিচটা দিত প্রাইম মিনিস্টার, বাট এয়ারফিল্ড তো সব গুড়িয়ে গেছে, কি করে দেবে? আমাদের প্রাইম মিনিস্টার তো গেলেন, অত বড় যুদ্ধ জাহাজ নিয়ে গেলেন, হারকুলিস CJ 140 পিছনে লাগানো ছিল, আপনি দেখেছিলেন যখন প্রাইম মিনিস্টার কথা বলছেন ওখান থেকে নামলেন। অত বড় যুদ্ধ জাহাজ নামবার জন্য এয়ারফিল্ড খুব বড় দরকার হয়, তো সেটা তো দেখিয়ে দিলেন যে আমাদের এয়ারফিল্ড আদমপুর এয়ারবেস ওরা বলেছিল, তো ওরা তো প্রমাণ করতে পারলেন না। এবার নিজেরাই নিজেদের মেডেল দিচ্ছেন এবং আশ্চর্যভাবে ইন্টারন্যাশনাল কমিউনিটিও কিন্তু পাকিস্তানের সাথেই ঝোলটা বেশি টানে। এদের ধান্দা আছে, পাকিস্তানের বেস বানানো আছে এদের, এবং তাই জন্য আমেরিকা এবং তার যত দলবল তারা ওই দিকেই ঝোলটা টানে। আপনি ঠিকই বলেছেন, শাহবাজ শরীফ মন্ত্রিসভা সবাই ওকে এখন সাপোর্ট করবে।
আমার শেষ প্রশ্ন আপনাকে, সেটা হচ্ছে যে এই যে এত লম্ফ ঝম্প এবং সেসব দেখে তো আমি দেখি যে পাশের বাংলাদেশেরও একটা রিয়াকশন আসে, তারাও যেন মনে করে ওটাই আমাদের আসল দেশ। তো এই লম্ফ ঝম্প বন্ধ করতে মানে এটা কি বন্ধ করা যাবে না? খুব ইরিটেটিং লাগে, মানে অত্যন্ত ইরিটেটিং লাগে, মানে এইসব দেখলে শুনলে, আর কিছু না।
হ্যাঁ, যাবে। হ্যাঁ, আপনার প্রশ্নের উত্তরটা আমি দুভাগে দিচ্ছি। প্রথম ভাগ পাকিস্তান, পাকিস্তানের লম্ফজম্প বন্ধ করা যাবে, ভারত মনে হয় জল দিয়ে সেটা করবে। ভারত মনে হয় বালুচিস্তানের মানে ভারতের ভাগ্যে যদি বালুচিস্তানটা কেটে পড়ে যায় ভালো হবে।
আর খাইবার পাখতুনখোয়া, গিলগিট বালটিস্তান এগুলো যদি ছিন্ন ভিন্ন হয় ভালো হবে, করা যাবে। এবার ভারত যদি শর্ত রাখতে চায় পাকিস্তানকে যে আমরা ঠিক আছে, আমরা এক সপ্তাহ জল ছাড়বো, আসিম মুনিরকে কান ধরে উঠবোস করতে হবে, বা আসিম মুনিরকে এসে আমাদের জেনারেলদের স্যালুট করে যেতে হবে একবার এখানে দিল্লিতে, করতেই পারে ভারত, করা যেতে পারে। অপমান করলে এটার জবাব হবে। দ্বিতীয় কথা হচ্ছে কিন্তু এই আসিম মুনির কিন্তু পাকিস্তানের আর্মিতে দুজন আর্মি চিফ ফেমাস যারা মানে উগ্রবাদী ইসলামের ভক্ত ছিলেন, একজন হচ্ছেন জিয়াউল হক আর একজন হচ্ছে আসিম মুনির। এবং ইনি চায়না, তুর্কি অনেক দেশে গিয়ে এনার খেল খেলে এসছেন। এ কিন্তু এখানে শেষ না, এর বিষ এখনো আছে এবং আবার কিছু একটা বড় ঘটনা ভারতে ঘটাবে পাকিস্তান, এবং আশা করছি ভারত এমন কিছু একটা করবে যে পাকিস্তান খন্ড খন্ড হয়ে যায়। তো সেটা মনে হয় সময়ের অপেক্ষা, আমি যেটুকুনি বুঝি যে সময়ের অপেক্ষা। একদিকে জল, অন্যদিকে আফগানিস্তান, আফগানিস্তান বিরাট কষ্ট দিচ্ছে ওদের, অন্যদিকে বালুচিস্তান, গিলগিট, খাইবার পাখতুনখোয়া, দেখা যাক। এবার আসি আপনার বাংলাদেশের কথা। দেখুন, বাংলাদেশ তো আমাদের কোনো ম্যাচ না। বাংলাদেশ যেটা করছে ভৌ ভৌ করছে, কারণ বাংলাদেশের আজকালকার মণি দুটো, একটা হচ্ছে পাকিস্তান ছোট মণি, একটা হচ্ছে বড় মণি চীন। এবার এরা একে বলেছে তুমি ঘেউ ঘেউ করো, তো বাংলাদেশ করছে। এবং বাংলাদেশের এখন আমি যা অবস্থা দেখছি, আর কদিন পরে এই যে বুড়োটা আছে এও চলে যাবে বাংলাদেশ থেকে কিছুদিন পরে, এরা সময় শেষ হয়ে এসছে। এবং আবার যে আসবে গভর্নমেন্ট, আমার মনে হয় ভারতের সাথে সম্পর্ক ভালো হয়ে যাবে, কারণ ভারত তো একটু খেলে দিচ্ছে, অল্প একটু একটু হালকা করে মানে গার্মেন্ট বিজনেসটাকে শেষ করে দিচ্ছে, হালকা করে বোঝাতে চেয়েছে যে সেভেন সিস্টারের নাম দিলে সেভেন সিস্টারের তোমরা যে গেঞ্জি টেঞ্জি বিক্রি করতে ওগুলো আর বিক্রি করতে দেবো না, কারণ তোমরা কলকাতা বন্দর দিয়ে আসবে, বাই রোড আর যাবে। হালকা করে খেলে দিয়েছে, ওরা বুঝতে পারবে আস্তে আস্তে। এবং একদিক দিয়ে আমার মনে হয় এই ভদ্রলোক যিনি প্রধান উপদেষ্টা, ইনি আমাদের ভালোই করছেন, কারণ মুখোশটা খুলে পড়ে গেলে ভারতবর্ষ চিনতে পারছে, ভারতবর্ষ শিলিগুড়ি করিডোরটা মোটা করে নেবে আরেকটু, কারণ চিকেন নেকটা সত্যি সরু আছে, একটু মোটা করে দেবে, বাংলাদেশের মানচিত্র আরেকবার বদলা হবে। ওটা ছোট খেলা, বড় খেলা না, ওটা ভারত এমনি খেলে দেবে। পাকিস্তানটা বড় খেলা, কারণ এর সাথে অন্যান্য দেশও অনেক যুক্ত আছে। চীনের বড় বদনাম হয়েছে পাকিস্তানের জন্য, তাদের প্লেন কেউ কিনবে না, তাদের মিসাইল তো বুঝতেই পারছেন কেউ কিনবে না, তাদের এয়ার ডিফেন্স সিস্টেম কেউ কিনবে না। ফলে চীন মরিয়া হয়ে হয়েছে যে এই যুদ্ধটাকে যদি কোনো রকম ভাবে দেখানো যায় অন্য কিছু, ইন্ডিয়ার কম দেখানো যায়। এবং সেখানে আমাদের ডেলিগেশন টিমরা যাচ্ছে সারা পৃথিবীতে ফটো টটো নিয়ে, ভিডিও নিয়ে, ভালো ভালো করে দেখাবে, লোকদের বোঝাবে। আশা করি একটা কোথাও আমাদের আর কি দামামা বাজবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ব্রিগেডিয়ার দাস, একটা ব্যাখ্যা দিলেন যে নিজেরাই নিজেদেরকে কিভাবে সম্মান দিয়ে নিজেদের জয়কে দেখানোর চেষ্টা করা হচ্ছে।
ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
দর্শক শুনলেন, ব্রিগেডিয়ার দাস একটা ব্যাখ্যা দিলেন পাকিস্তানের যিনি আর্মি চিফ আসিম মুনির, তাকে কিভাবে সম্মান দিয়ে নিজেদের বিজয়কে, জয়কে দেখানোর চেষ্টা হচ্ছে বা সন্তুষ্ট করার চেষ্টা হচ্ছে আর্মি চিফকে শেহবাজ শরীফের তরফ থেকে, হয়তো নিজের গদি বাঁচাতে, সেটাও হতে পারে দর্শক, কারণ ওখানে একটা বিষয় থেকে থাকে, ভয় থেকে থাকে আর কি, যে যে কোনো সময় হয়তো গদি উল্টে দিয়ে আর্মি চিফ ক্ষমতাতে বসে যাবেন, জানি না সেই কারণে সন্তুষ্ট করা কিনা। আর যে তার সঙ্গে যেটা বলছিলাম যে দেখানো আর কি লোককে, দেখো আমাদের জয় হয়েছে, বিজয় হয়েছে, আমরা কত খুশি, আমাদের আর্মি চিফকে এরকম পদ দিয়ে দিলাম। নাহলে যেটা হয়েছে তাতে গোহারা হেরেছে, এত মানুষের প্রাণ চলে গেছে, তো লজ্জার ব্যাপার, এ তো মুখ লুকিয়ে থাকার কথা, সেখানে আবার পুরস্কার দেওয়া, সম্মান দেওয়া, এ আবার কি? এটার জন্য এত বড় পদ, এত সম্মান, এটা সত্যি কি সম্মান দেওয়া হলো নাকি ওই যে ফিল্ড মার্শাল যে পদটা সেটাকে অসম্মান করা হলো? এটাই তো সব থেকে বড় প্রশ্ন, তাই না? তো তারই ব্যাখ্যা দিয়েছেন ব্রিগেডিয়ার দাস এবং বাংলাদেশ সম্পর্কেও বলেছেন। আপনারা জানেন যে একটা ট্রেড নিয়ে, বিজনেস নিয়ে একটা ছোট্ট হালকা টাইট দিয়েছে ভারত, তাতেই একেবারে কাতরাচ্ছে ভারত। আমি সেটা নিয়ে পরবর্তী সময়ে আসবো। তবে এই সব চললে হয়তো আরো টাইট দেবে, তখন হয়তো আরো ছটকাতে হবে বাংলাদেশকেও। দর্শক বলবেন যা সব শুনলেন দেখলেন, যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।